প্রতিষ্ঠিত না হয় জনগণের সরকার যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হয় আপনারা সবাই সজাগ থাকবেন সক্রিয় থাকবেন আপনারা মনে রাখবেন যে দেশে আওয়ামী লীগের অপকর্ম দুঃশাসক গুম হুম এবং গণহত্যার বিচার হতে পারে রাজনৈতিক শক্তি নয় অতএব বাংলাদেশের বিচারে তাদেরকে গণতন্ত্র এবং এদের সেরে গণমানুষের সরকার রাষ্ট্র গঠন করবে এবং যে সমস্ত গরিজাত্রী তারা সৃষ্টি করেছে তার পরিপূল্য সেটাই হচ্ছে আমাদের অবস্থা আমরা যত পর্যন্ত সাজাগ থাকতে চাই শক্তি থাকতে চাই রাজপথে রাখতে চাই যত সময় পর্যন্ত দেশের মানুষের ভোট দিয়ে তাদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে

জনগণের হতে ক্ষমতায় না আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের নেতা কর্মী যারা গণহত্যার সাথে জড়িত যারা অর্থ রূপের সাথে জড়িত তাদের বিচার না নিশ্চিত নেওয়া পর্যন্ত রাজনৈতিক দলের কর্মী হিসাবে আপনারা সক্রিয় থাকবেন এই যে নৈরাজ্যের দিন যে গণ মিছিল করলেন ঢাকা আসনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে